আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুক পেজের মনিটাইজেশন ছাড়া ইনকাম করতে পারবেন একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তো বন্ধুরা, এটা দেখার জন্য আমরা সকলেই হচ্ছে বেছে নেব ফেসবুক অ্যাপস। যেহেতু আমরা সকলেই অ্যান্ড্রয়েড ফোন ইউজ করি, এই জন্য আমি ফেসবুক অ্যাপস দিয়ে দেখাবো। এটা দিয়ে সবচেয়ে সহজ হবে আমি বলে মনে করি। তো এখন আমি এখান থেকে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনে ফেসবুক অ্যাপস রয়েছে। আর অবশ্যই আপনার ফেসবুক অ্যাপসটা আপনি আপডেট দিয়ে নেবেন, ঠিক আছে, তাহলে আর কি বিষয়টা ভালো হবে। তো আমি এখান থেকে আমার ফেসবুক অ্যাপসের পারে হচ্ছে এখন আমি ক্লিক করে দেব। তো আপনিও আপনার ফেসবুক অ্যাপস থেকে অ্যাপসের পারে ক্লিক করে দেবেন। অবশ্যই আপনার আইডিটা ওপেন রাখবেন অথবা আপনার পেজটা। তো এরপর হচ্ছে দেখেন আমি কিন্তু আমার পেজে চলে এসেছি। আসার পর আমার পেজের যে কর্নারে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলের উপরে ক্লিক করে দেবো। তো আমি প্রোফাইলের উপরে ক্লিক করে দেবো। করার পর বন্ধুরা দেখেন এখানে রয়েছে tech Ripon vai নামের যে আমার পেজটা। তো আমি এই পেজের যে প্রোফাইলের নাম, তো এই নামের উপরে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে আমি হচ্ছে এখানে ক্লিক করেছি। বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে এটাই দেখাবো যে আমার এখানে আমার যে পেজটা, এই পেজে কিন্তু অলরেডি পাঁচ হাজার উপরে ফলোয়ার রয়েছে, বাট আমার কিন্তু ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কিন্তু ফিল আপ হয় নাই। তো এটাই কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি হচ্ছে আমার যে পেজের যে প্রফেশনাল ড্যাশবোর্ড সেখানে যাব। তো এখানে আমি একটু এঙ্গেজমেন্ট এবং দেখেন এখানে ফলোয়ার রয়েছে পাঁচ হাজার দুইশো চৌচল্লিশ। তো আমরা যদি এখন আমার এই পেজের যে ওয়াচ টাইম এবং ফলোয়ার, আমরা যেখানে ভিডিওর মাধ্যমে যে ইনকামটা করি সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। তো এখান থেকে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ড, তো আমি এই প্রফেশনাল ড্যাশবোর্ডের পরে ক্লিক করে দেবো। তো আপনিও এখান থেকে ক্লিক করবেন। করার পর বন্ধুরা দেখেন একটু নিচ দিকে যাবেন স্ক্রল ডাউন করে। তো আমি নিচ দিকে আসার পর এখানে দেখেন মনিটাইজেশন একটা অপশন রয়েছে। তো এই মনিটাইজেশন অপশনের পরে হচ্ছে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। করার পর বন্ধুরা দেখেন এই মনিটাইজেশন অপশনে ক্লিক করার পর এখানে দেখেন আর্নিং, মনিটাইজেশন আর্নিং। আমি একটু নিচ দিকে গেলাম, যাওয়ার পর দেখেন ইনস্ট্রিম ইনস্ট্রিম অ্যাড, তো আমি এখানে ক্লিক করবো। মানে আমরা কিন্তু মূলত ভিডিওর মাধ্যমে এখান থেকে ইনকামটা করি এই অপশনের মাধ্যমে। তো আমার এখানে দেখেন পলিসি ইস্যু রয়েছে এবং কি পাঁচ হাজার ফলোয়ার হয়েছে, বাট আমার কিন্তু একটু নিচ দিকে গেলাম, এই যে দেখেন ষাট হাজার মিনিট ওয়াচ টাইম যে রয়েছে এখানে কিন্তু হয় নাই, আমার কিন্তু জাস্ট হয়েছে একশো চুয়াত্তর মিনিট ভিউজ। তো এখানে কিন্তু দরকার ষাট হাজার মিনিট। তো আমি এটা আপনাদেরকে দেখলাম যে আমার এখানে মনিটাইজেশনের আমার পেজটা মনিটাইজেশনের জন্য উপযুক্ত হয় নাই। তো আমি ইনকামটা কিভাবে আমি করব তাহলে এটাই কিন্তু এখন আপনাদেরকে আমি দেখাবো। তো অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, আর পেজে নতুন হলে অবশ্যই ভিডিও শেয়ার করে লাইক দিবেন এবং ফলো করে রাখবেন। তো বন্ধুরা দেখেন আমি এই উপরের ভিডিওর যে ইনকাম সেটা কিন্তু চালু করে রেখেছি, মানে যাতে ইনকাম হয় সেই সিস্টেম করা রয়েছে। তো এখন আমি এই যে দ্বিতীয় ভিডিওটা রয়েছে আমার, যে how to create YouTube channel দুই হাজার চব্বিশ, তো আমি এই ভিডিওর এটা আপনাদেরকে মানে কীভাবে ইনকাম করতে সেটা দেখবো। তো আমি এখান থেকে দেখেন সি ইংলিশ অ্যান্ড অ্যাডস, তো আপনি এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দেবো সি ইংলিশ অ্যান্ড অ্যাড, ঠিক আছে। তো ক্লিক করার পর বন্ধুরা উপরে দেখেন টোটাল ইংলিশ, তো আপনি এখান থেকে টোটাল ইংলিশটে ক্লিক করবেন। তো আমি এখান থেকে টোটাল ইংলিশে ক্লিক করলাম। করার পর বন্ধুরা একটু ওয়েট করুন। করার পর দেখেন আপনার এই ভিডিওর বা আমার এই ভিডিওর টোটাল কিছু দেখাচ্ছে, ভিউজ, রিয়াকশন, কমেন্ট, ঠিক আছে, সব কিছু দেখাবে। তো নিচে আপনি দেখতে পারেন একটা অপশান রয়েছে আর্নিং, ঠিক আছে, এই যেখানে সব রিয়েক্ট দেখানো রয়েছে। এরপর আপনি একটু স্ক্রল ডাউন করে নিচ দিকে আসবেন, আসার পর এখানে দেখেন আর্নিং বলে একটা অপশান রয়েছে, আর্নিং। তো আপনি এখান থেকে দেখেন সেটিংস রয়েছে, আর্নিংয়ের নিচে রয়েছে সেটিংস। তো আপনি এখান থেকে হচ্ছে সেটিংসের পরে ক্লিক করে দেবেন। তো আমি সেটিংসের পরে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনি এই যে আপনি দেখেন একটা অফ করা রয়েছে অ্যাডস অন ভিডিও, তো অ্যাডস অন ভিডিও পারে যে বাটনটা রয়েছে সেই বাটনটা আপনাকে জাস্ট অন করে দিতে হবে। তো এখানে কিন্তু তারা বলেও দিয়েছে make money with your videos when you allow ads to be shown, মানে আপনার ভিডিওতে অ্যাড দেখান এবং আপনি ইনকাম করুন। তো আপনি এখান থেকে হচ্ছে জাস্ট আপনি এখান থেকে এই সুইচটা অন করে দেবেন, বাস আপনার ইনকাম শুরু হয়ে যাবে চব্বিশ ঘন্টার ভিতরে। তো দেখেন এখানে এনেবেলও দেখাচ্ছে। তো আমরা যে উপরে যে একটা বিষয় লেখা আছে তারা বিষয়টা লিখে দিয়েছে যে দেখেন একদম উপরে লেখা আছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমরা একটা ভিডিওর ইনকামের বিষয় চালু করলাম, তো আমি আরেকটা ভিডিওর চালু করে আপনাদেরকে দেখাবো। তো আপনিও কিন্তু আপনার পেজের প্রত্যেকগুলো ভিডিওর তো সেম আগেরভাবেই আগে যেভাবে গিয়েছেন সেভাবে যাব। যাওয়ার পর এখানে আর্নিং, আর্নিং থেকে সেটিংস, সেটিংস থেকে অ্যাডস অন ভিডিওস, এখান থেকে অ্যাডস অন ভিডিও। তো আমি এখান থেকে অ্যাডস অন ভিডিওতে ক্লিক করলাম। করার পর এখান থেকে কিন্তু আমার এখানে দেখেন আপনার নিচে কিন্তু শো করতেছে এনেবেল। তো উপরে কিন্তু তারা লিখে দিয়েছে একদম ক্লিয়ারভাবে যে earn money from your videos with monetization tools. তো আপনি এখান থেকে মনিটাইজেশন টুলের মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং নিচে তারা কিন্তু ইনকামের বিষয়টা লিখে দিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারা এভাবে কিন্তু আপনার মনিটাইজেশন পেজ ছাড়া ইনকাম করতে পারবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু।